Hello friends, good morning everyone. এখন আর গুড মর্নিং নেই, গুড আফটারনুন হয়ে গেছে অলরেডি। এখন একটা বাজে। আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে আমার শরীরটা খুব খারাপ। সকাল বলবো না, রাত থেকে কালকে শরীরটা খুব খারাপ। মানে কালকে রান্না স্পাইসি খেয়ে আর লবস্টার খেয়ে কালকে আমার সারা রাত যে কী বাজে পরিস্থিতি কেটেছে, মানে সকাল রাতে দেখলাম যে শুয়ে শুয়ে সকাল হয়ে গেল এরকম। মা সকালবেলা ঘুম থেকে উঠলো, তারপরে আমি কখন ঘুমালাম আমি জানি না, দুই আড়াই ঘন্টা ঘুমিয়েছি। মা আর আমাকে তাই ডাকেনি। আর আজকের ব্রেকফাস্টও অন্য, একটু মুসলি খেয়েছি। খাওয়াটাও ঠিকঠাক না, মাকে বললাম একদম নর্মাল খাবার দাবার করো। আর আজকে আবার বেরোতে হবে, তার কারণ আজকে তো থার্সডে, আজকেই বেরোতে হবে, তার কারণ কালকে রুডির বার্থডে। তো আজকে রাত্রে একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করেছি, সেটা এক্সিকিউট হবে। রুডিকে সেটা কিছু বলিনি। হ্যালো ফ্রেন্ডস, এই প্রথমবার fusion of love চ্যানেলে একটা কন্টেস্ট আসতে চলেছে। তোমরা তো জানোই যে আজকে রুডির বার্থডে, তোমাদেরকে তো বললামই। তাই ভাবলাম বার্থডে যার, তাকে যদি Gift না দিয়ে Gift তোমাদের জন্য অ্যারেঞ্জ করা হয় এই পুজোর মধ্যে, তবে কেমন হয়। যদিও গিফটটা পুরো পুজোর সাথেই রিলেটেড, তবে গিফটটা আগে বলে দিই, তাহলে ব্যাপারটা বেশ মাখো মাখো হবে। গিফটটা হচ্ছে পুজোর পাস দেবো, এটা ডিসাইড করেছি। আর প্রত্যেকটা পাসে দুজন করে থাকবে, তো যে কোনো দুজনকে আমরা পাসটা দেবো সেটা ডিসাইড করেছি। তবে এই ভিড়ের মধ্যে কলকাতার পুজোতে যদি সেলিব্রিটির মতন প্যান্ডেলে ঢোকা যায় তবে কেমন হয় বলো? তো সেই জন্য ঠিক করেছি যে আজকে যে ব্লগটা পোস্ট হবে, বার্থডে স্পেশাল ব্লগটা, সেই ব্লগের যে কোনো একটা জায়গায় একটা কোয়েশ্চেন থাকবে, সেই কোয়েশ্চেনের আনসারটা তোমাদেরকে কমেন্ট করে আমাকে জানাতে হবে। কিন্তু তার মধ্যে একটা বড় ধামাকা আছে। ধামাকাটা কি? যদি এই ভিডিওটা দশ হাজার মানুষের কাছে পৌঁছায়, মানে ভিউজ দশ হাজার অবধি চলে যায়, তবে কি করবো বলো তো? তবে অন ক্যামেরা তোমাদের সবার সামনে লাকি ড্র হবে, আর ওই কমেন্ট থেকে যে কোনো দুজনকে আমরা বেছে নেব, বেছে নিয়ে ওই পাসটা তোমাদের কাছে আমরা হ্যান্ড ওভার করব। হ্যাঁ, তবে তার মধ্যে একটা কথা আছে, অনেক অনন্তকালের জন্য কিন্তু সেটা হলে হবে না। সেভেন্টি টু আওয়ার্স মানে তিন দিন সময় বরাদ্দ। এই তিন দিনের মধ্যে কিন্তু সমস্ত কাজটা করতে হবে, নাহলে তোমাদের কাছে আমরা পাসটা হ্যান্ড ওভার করবো কি করে সেটা বলো। তো যাই হোক, এই ছিল আজকের পুরো বড় একটা বার্থডে স্পেশাল ধামাকা। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। এই পুজোর মধ্যে যদি এমন কিছু পাওয়া যায় ক্ষতি কি।
তবে চলো সবাই মিলে লেগে পড়ি কাজ করতে। তো যা বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় বাবারা যখন দোকানে যাবে তখনই বেরোবো। আজকে শরীরটা ভালো ছিল না, তাই আর রান্না বান্নাও কিছু করিনি। কাল রাতে তিন চারবার বমি হয়ে গেছে, অ্যান্টাসিড খেয়েছি, সে কালকে আমার কি অবস্থা রাত্রে, মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমার যখন শরীর খারাপ হবে না হবে না, কিন্তু যখন আমার শরীর খারাপ হবে আমাকে একদম শুয়ে দেয়, এরকম অবস্থা। আজকেও শরীরটা সকাল থেকে খুব একটা পারমিট করছে না, তবে আমার বাবার একটা ছোট্ট কাজ পেন্ডিং আছে, সেটা আমাকে করেই যেতে হবে, নাহলে পরের সপ্তাহ হয়ে যাবে। আর জিনিসটা আমি তো রোববার অবধি থাকবো না, জিনিসটা দরকার। আমি মানডেতে আসবো, এসে আবার আমার কাজ আছে, মানে একদম মানে ধরা ধরা স্কেডিউল করা রয়েছে সমস্ত কিছু। তো যাই হোক চলো একটু দেখিয়ে নিয়ে আসি। মা আজকে রান্নাবান্না করছে, মাকে ন্যাচারালি রান্নাবান্না করতে তো তোমরা দেখো না, দেখো না বলতে মা এসে যখন রান্নাবান্না করে তখন মোটামুটি আমি কিছুটা করে রাখি। লাইটটা জ্বালাই, না হলে কিচ্ছু বুঝতে পারবে না। এই যে মোচা হবে, মোচা দিয়ে ডাল দিয়ে হবে। মা ডালের বড়া করা হয়ে গেছে?
মোচা দিয়ে ডাল দিয়ে না, মোচা দিয়ে না না।
ডালের বড়া করা হয়ে গেছে? আর এই যে ডিম সিদ্ধ করে রাখা আছে, একটা অমলেট আছে। একটা অমলেট করেছো কেন, বাবার জন্য? ও তবে আজকে পাঁচটা ডিম কেন?
তুই খাসি না তাই।
তিন চার পাঁচ, হ্যাঁ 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 ঠিক আছে। আর এখানে ওই মোচার আলু সিদ্ধ করে রাখা আছে, এখানে অলরেডি আলু সিদ্ধ করে মা সব ঠিকঠাক করে রেখে দিয়েছে। খাবো অনেকদিন পর আবার মায়ের হাতে রান্না খাবো। না কাল না খাই, খাই না না অল্প অল্প খাই, কিন্তু বেশিটা খাওয়া হয় না। সেটাই আবার কি, সত্যি কথা স্বীকার করো, আমি রান্না করে তোমাকে খাওয়াই, স্বীকার করো। অন ক্যামেরা সবাই শুনতে চাইছে, বলো।
হ্যাঁ, অন ক্যামেরায় তো বলি আমি।
না মা রান্না করে খুব ভালো, যদিও এটা ক্যামেরার সামনে বললাম, আদৌ রান্না ভালো করে না।
সেটাই।
চল চল ভাই চল। তো ভাই এইমাত্র পড়ার থেকে আসলো, ভাইকে পাকড়াও করেছি, বললাম ভাই চল প্লিজ একটু আমাকে নিয়ে চল, আর তো কদিনই তোকে জ্বালাবো, আর বেশি দিন তো জ্বালাবো না, বিয়ে হয়ে চলে গেল তো তোকে আর জ্বালাতেও পারবো না। এক্সাম আছে দেখে তুই বেঁচে যাচ্ছিস, নাহলে তো তোকে আরোই জ্বালাতাম।
সত্যি কথা, কিন্তু ভগবান করে এক্সামটা
হ্যাঁ ভালো সময় দিয়েছে ভাই, ভাব তোকে অত জ্বালাতে হচ্ছে না, তুই দাঁড়িয়ে আছিস চল, আর বন্ধ হয়ে যাবে।
আরে আমার সানস্ক্রিন মাখতে হবে তো, আমি ভুলে গেছি।
ওই যে সানস্ক্রিন নিচে, ওই যে ল্যাকমের,
কোনটা? কোথায়? না লেখা মাখবো না।
আর নেই আমার ল্যাকমেরই সানস্ক্রিন।
এটা কি ভিটামিন সি সানস্ক্রিনটা?
এইটা সানস্ক্রিন না, এটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ।
চল চল, সানস্ক্রিন মাখতে হবে না, আমিও মাখিনি। চল, আরে কি হবে, একটু কালো হয়ে যাবো রোদে, সূর্য মামার একটুখানি এফেক্ট যদি আমাদের মধ্যে না দেখা যায় তাহলে কি করে হবে। চল। ওফো, এই ছেলে কোথায় রাখলি?
কোথায়?
কি মাখলি?
এখানে তো ক্রিম মেখে আসলাম, ক্রিম মেখে নিলাম।
কি কোন ক্রিম? ওপরেরটা? আরে ভাই তাড়াতাড়ি মুখ ধো, ওটা Night cream.
কেন? এইটা না তো
কি ও ও সেটা মেখেছি, এটা কিন্তু, এগুলো কিন্তু মিশের বডি বডি লোশন কিন্তু।
ছাড় না, মিশে মুখ ধুয়ে নেবো।
তা মুখ পুড়ে যাবে, তারপরে এসে মুখ ধুবি গাধা।
কিচ্ছু হবে না।
এনে
এ বাবা নটঙ্কি,
ও তুই তোর গাড়িতে নিয়ে যাবি আমাকে? বাবা বাবা শান্তি, ধন্য।
ইচ্ছে ইচ্ছে ছিল না নিয়ে যাওয়ার। এই জল দে, জল দে, আমরা জল খাবো।
ইচ্ছে তো থাকবেও না তোর আমাকে তোর গাড়িতে নিয়ে যাওয়ার, শয়তান ছেলে।
তুই জল দে না।
এনে
আরে এসব কম জল খাই না আমি।
এটা কম দামি জল না, এটা ভালো দামি জল। আমরা এখানে ভরে রাখি, আমরা টেবিলে খাই না।
ও আমি কম।
কম দামি জল খাই না, যেন কনসাবালা আম্বানির ছেলে আসলো রে, আম্বানি নাতি। না, ও তো আম্বানির নাতি, ব্ল্যাক ওয়াটার ছাড়া খায় না।
দেখ, জল সবসময় ভালো খাওয়া উচিত।
তাহলে কাকাকে বল ব্ল্যাক ওয়াটার কিনে খাওয়াতে।
ওটা বলছি না, জল একটাই জল যতটা পিউরিফাই খাওয়া উচিত।
ওটা বলবে না কেন তাহলে? ওটা বলবে না কেন? সেটাই, তাহলে ব্ল্যাক ওয়াটারই খা। বেচারা ভাইটাকে নিয়ে বেরোতে আমার একটু কষ্ট হচ্ছে, কি যে রোদ বাইরে আজকে, এই মাত্র রোদে পড়ে এসেছে বেচারা। আমি আবার টেনে হিচড়ে নিয়ে বেরোলাম, যদিও খুব বেশিক্ষণের কাজ এখানে নেই, তবে ভাইয়েরও নাকি একটা কাজ আছে। ও বললো তবে বেরোচ্ছি যখন একবারেই সবটা সেরে ফেলবো। এই ধরলাম কাজ শেষ করে বাড়ির পথ। পুরো বিধ্বস্ত লাগছে এইটুকুনি সময় বেরিয়ে, যেন মনে হচ্ছে পুরো পুড়ে গেলাম একদম। তাও তো ওকে নিয়ে সাথে বেরিয়েছিলাম, তাই জন্য একটু রক্ষে। বাড়ি ফিরেই দেখি আমাদের এই দিককার আকাশটা কি অদ্ভুতভাবে সেজে উঠেছে। এক গুচ্ছ সাদা মেঘ নীল আকাশে কি সুন্দর দল বেঁধে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রতিদিন যতবারই আকাশটাকে দেখি ততবারই যেন আলাদা আলাদাভাবে চোখ ধাঁধিয়ে যায়। ক্যালেন্ডারের ঘর গুনলে যদিও বোঝা যায় মায়ের আগমনের কিছুটা এখনো দেরি আছে, তবে আকাশ যেন কিছুতেই আর মানতে চায় না। হ্যালো, এখন অলমোস্ট সাড়ে ছটা মতন বাজে। এখন জাস্ট রেডি হলাম, বেরোচ্ছি। আবার আমার সেই পোটলা নিয়ে বেরোচ্ছি। আর তোমাদের বলেছিলাম না যে রেডি হয়ে তোমাদের বলবো যে কোনো একদিন যখনই রেডি হব তখন বলবো যে কানেরগুলো পরেছি যে সেইগুলো। আজকে এই কানেরটা পেয়ার করেছি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে এই কানেরটা পেয়ার করেছি। এই হচ্ছে রেডি, একদম সিম্পল রেডি হয়েছে। আজকে আর বেশি রেডি হতে টাইম লাগাইনি, কারণ জানি আজকে গিয়ে কোথাও যাওয়ার নেই, ডিরেক্ট বাড়িতে যাব। মাঝে একটা কাজ করতে পারি, হয়তো একটু আইব্রোটা থ্রেড করার ব্যাপার আছে, যদি আজকে সময় না পাই তাহলে অন্য কোনো দিন। এখনো জুতো বের করে নি, দৌড়াতে হবে। আর একটু দেরি করে যাওয়ার কারণ আর রুডি বললো অফিস থেকে ওর বেরোতে একটু লেট হবে, তো আমি বললাম তাহলে একসঙ্গেই যাবো। ও আজকে সকাল সকাল অফিস গেছে, কিন্তু মাঝে আমাদের ছটা থেকে সাতটা, সাড়ে ছটা বা এই ছটা পনেরো কুড়ির পর থেকে সাতটা অবধি কোনো রকম ট্রেন নেই ডাউন লাইনে, সো গিয়ে কোনো লাভ নেই। তাই জন্য ভাবলাম এমন সময় বেরোবো যেই সময় গিয়ে আমি ঠিকঠাক টাইমে পৌঁছাবো। সাতটা দশ এরকম সামথিং ট্রেন আছে একটা, তো ওই ট্রেনটাই ধরবো হয়তো, নাহলে তারপরে কল্যাণী সীমান্ত আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা ধরবো। যাই হোক চলো বেরোই, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আহ মারাত্মক লেভেল গরম, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। এবার অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি। ফার্স্ট কাজ তো রুডির বার্থডে, তারপরে অনেক কাজ আছে। রাত্রে আজকে একটা ধামাকা সারপ্রাইজ আছে। রুটিকে নিয়েই হয়তো কিছু কিছু জিনিস করব, আবার রুটিকে ছাড়াও করতে পারি, জানি না কি করব না করব। রাস্তায় যেতে যেতে সমস্ত কিছু করবো, আর তোমরা তো সাথে থাকছোই, সাথে একসাথে সবার সাথে প্ল্যান হবে। চলো বাই। বাড়ি থেকে বেরিয়ে এতক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেলাম, সেটাও আবার মাত্র আমাকে বাজারে অটো স্ট্যান্ড অবধি ছাড়বে। আসলে এই সময়টা যেহেতু ট্রেন অনেকটা সময় থাকে না, তাই পাবলিক ট্রান্সপোর্টগুলো একটু কম চলাচল করে। আর আজ কল্যাণীর অটো তো একদমই পেলাম না, তাই কাঁচরাপাড়া হয়েই যেতে হবে। এখন টাইম চেক করছিলাম, রানাঘাট লোকাল আছে, আশা করি পেয়ে যাব যতক্ষণ সময় লাগবে যেতে। তবে অনেকক্ষণ ট্রেন না থাকায় না ভিড়টা একটু বেশিই হবে আজকে মনে হয়। যাই হোক, অত আগে থেকে ভেবে লাভ নেই, যা হবে দেখা যাবে। তবে এই স্টেশনে যেতে হয় বড় সমস্যা, রাস্তাঘাট এত বাজে, কবে থেকে এমন হয়েই বসে আছে, ঠিকও হচ্ছে না। যাতায়াত করতে একেবারে নাজেহাল হতে হয়, মনে হয় ছোট্ট খাট্ট একটা পাহাড় পর্বত পেরিয়ে এক প্রকার যুদ্ধ করে পৌঁছাতে হবে স্টেশনে। রাত দিনময় কাজ চলছে, তাও রাস্তা কোনো প্রকারেই যেন ঠিক করা আর যাচ্ছে না। ট্রেনে উঠে এত ভিড়ের মাঝেও একটা ভালো সিট পেয়ে বসেই আগে জল কিনেছি। প্রতিবার ওদের বাড়ি যেতে আমার এটা একদম নেসেসারি, নচেত কি যে সমস্যা হয়। বাড়িতে থাকলে হয়তো আমি এত জল খাইও না, কিন্তু বেরোলেই আমাকে কেন জল একদম টানতে থাকে। তবে ট্রেনে উঠে এত নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়, সব দেখতে দেখতেই যেন গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। আজ খুব ইচ্ছা করছিল একটু বাদাম খাবো, তাই আর কোনো রকম কিছু চিন্তা না করেই একটা কিনে খাওয়া শুরু করলাম। একদম গেটের সামনেই প্রায় বসেছি, সুন্দর হাওয়াও দিচ্ছে, এতটা রাস্তা একটু গান শুনতে শুনতে, হাওয়া খেতে খেতে, সাথে বাদাম খেতে খেতে যাত্রা করি। এই ট্রেন থেকে নেমে জাস্ট বাড়ির উদ্দেশ্যে চলতে শুরু করলাম। রুডি অফিস থেকে ডিরেক্ট আমাকে নিতে এসেছে। তবে আমাকে এখানে প্রায় আজকে বেশ মিনিট পনেরো মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে। এতটা জার্নি করে এসেছি তো এত অসহ্য লাগছে, আর বেচারা দেরি করেও এসেছে। আসলে ও তো অনেকটা দূর থেকে জ্যাম পেরিয়ে তারপরে এসেছে, সময় তো লাগবেই। আর আমাকে কে বোঝায়, শুরু হয়ে গেল ঝগড়া। এখন অলরেডি বাজে দশটা, একটু ড্রেস চেঞ্জ করে রেস্ট নিয়ে দুজনে মিলে বেরোলাম রুডির বার্থডের জন্য কেক আনতে। ভাবলাম যার জন্য কেকটা আনবো তার পছন্দ মতনই কেক আনি, তাই সাথে করেই দুজনে একসাথে যাচ্ছি। এই কেকের দোকানটা না রুডিদের এখানে বেশ কয়েকদিন আগে হয়েছে। আগে তো আমরা কোনো ওকেশন পারপাস মিয়ামোড় থেকেই সব কিছু আনতাম, তবে এখন আমরা যে সময় বেরিয়েছি একদমই মিয়ামোড় বন্ধ হয়ে গেছে, তাই এই কেকের দোকানটা অগত্যা আমাদের ভরসা। তবে আমার এবার একটু ইচ্ছাই ছিল কোনো ওকেশন এখানে হলে এই দোকানটা থেকেই আমরা কেক নিয়ে এসে একবার ট্রাই করে দেখবো যে কেমন খেতে হয়। তবে একটা ভালো জিনিস কি জানো তো, এখানে এসে দেখলাম যে এই দোকানে যে কেকগুলো বিক্রি হয় সেগুলোর সমস্তটাই কিন্তু ভেজ। কেকগুলো দেখে তো আমি জাস্ট হা, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝে উঠতে পারছি না। দুশো টাকা থেকে এখানে কেক শুরু, তবে দুশো টাকার যে সাইজটা রয়েছে সেই সাইজটা যথেষ্ট বড় সাইজ। এখানে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশোরও ছিল, কিন্তু আমাদের যেহেতু একটু ছোট সাইজে নেওয়ার দরকার ছিল তাই আমরা সব কটাকে বাদ রেখে দুশো টাকা রেঞ্জের মধ্যে যেগুলো আছে সেগুলোই দেখার চেষ্টা করছি। কিন্তু তার মধ্যেও যে এত ভেরিয়েশান, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই দুজনে কনফিউজড হয়ে গেছি। যেমন সুন্দর কেকগুলোর ডেকোরেশন, তেমন সুন্দর মাথা নষ্ট করা দোকানের ডেকোরেশন। প্রতিদিন যাওয়া আসার পথে দেখতাম আর ভাবতাম কোন এমন অকেশন আসবে যে এখান থেকে কেক নিয়ে সেলিব্রেট করতে পারবো। তবে আমার সব থেকে প্রিয় মানুষটার জন্মদিনটাই যে পড়ে আছে সেটাই আমার মাথায় ছিল না। এই দোকানের কেকের ব্যবহার এর থেকে ভালো দিনে আর হতেই পারে না।
নিয়ে নে, একটা নিয়ে নে।
কোনটা নিবি দেখ, ক্যান্ডেল দিয়ে
নে, পাঁচিল পাঁচিলটা নিয়ে নে।
পাঁচিল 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 পাঁচিলটা তোর বেশি ভালো লাগছে?
ফুল তো বাকি পাঁচিলগুলো
পাঁচিলগুলো আমার খুলতে চাই না।
নিয়ে নে, তাড়াতাড়ি নে, লেট করিস না, অফিসে যেতে হবে তো।
হ্যাঁ, তো আমি কি দিতে কালকে ট্রিটটা তোর তরফ, বুঝেছি? আজকে তো তোর বার্থডে, রাত্রেবেলা সেলিব্রেট করবো, তাই জন্য আজকে সবটা আমার তরফ থেকে, কিন্তু কালকে আর কোনো কিছু আমার তরফ থেকে না, কালকে সবটা তোর তরফ থেকে।
কালকে মানে কবে? তেরো তারিখ?
বারো তারিখ মানে বারোটার পর, মানে আজকে বারোটার আগে অবধি সবকিছু।
কোন বারোটা?
আজকে রাতে, আজকে রাতে
আজকে তো আমার বার্থডে না, কালকে বার্থডে, কালকে ট্রিট দেওয়ার কথা।
বারোটা বেজে যাবে, তারপর যতটুকু ততটুকু আমার, বাকি সবটা তোর, বাকি সবটা আর আমার না।
এখন প্রায় অলমোস্ট পৌনে এগারোটা মতন বাজে, আর আমরা ঢুকলাম ডায়মন্ড প্লাজায়। দেখে বুঝতেই পারছো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, শুধু নিশাচরের মতন আমরাই রয়েছি আর ভেতরের কিছু লোকজন রয়েছে যারা কাজ করছে। রুডিকে তো বললাম এই রাত্রেবেলা একটু ট্রিট দেবো, আর আশেপাশে কিছু খোলা পেলাম না, তাই ভাবলাম চলো একটু কেএফসিতেই নিয়ে যাই ওকে। তবে আজ কেএফসিতে কিন্তু একদমই সামনের গেট দিয়ে নয়, পেছনের গেট দিয়ে ঢুকেছি। ভেবেছিলাম বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপর এসে দেখলাম না, খোলা আছে। খেতে শুরু কর, আমি দাঁত দিয়ে খুঁজছি।
মেয়োনিজটা খোল। এটা কি মেয়োনিজ দিয়েছে?
হোয়াইট
অর্ধেক তো নেই।
এরকমই তো দেয়।
শুরু কর।
দাঁড়া, ওর বার্থডে তোকে দিয়ে স্টার্ট করি। এটা তোর আজকে বার্থডে ফার্স্ট ট্রিট। যদিও এখনো বার্থডে শুরু হয়নি, অ্যাডভান্স বার্থডে ট্রিট।
এটা রিটার্ন ট্রিট।
আমি তুই কমিক চাই না।
হুম।
Treat complete. Treat complete বলতে এখন পুরো ডায়মন্ড প্লাজা ধোয়া মোছা হচ্ছে, কারণ সকালবেলা ওপেন হয়ে যায়। আমরা এখন এই সাইডের গেটটা দিয়ে বেরোবো। খুলে ধর, আমি বেরোবো। খুলে ধরবি তারপরে আমি বেরোবো। আমি খুলে বেরোবো নাকি? চলো স্টার্ট। Happy birthday. ও এখনো তো কেকটাই কাটেনি। উল্টো উল্টো, হ্যাঁ কাট।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rudy, happy birthday to you. বেছে বেছে পাঁচিল নিয়ে এসেছিল, তাই ভাবলাম কেক হিসাবে পাঁচিলটাই খাওয়াই।
এগুলি কি ক্যাডবেরি? এগুলি কি ক্যাডবেরি?
ও পাঁচিলওয়ালা কেক নিয়ে এসেছিল বেছে বেছে, ওর নাকি পাঁচিল পছন্দ। নে,
দেয়াল ওয়াল।
ভালো খেতে। কেকের পর্ব চলতে চলতে কোয়েশ্চেনটা সেরে ফেলি। আমরা কেএফসিতে চিকেনের বাকেটটা নিয়েছিলাম, তাতে কত পিস চিকেন ছিল?
মাখিয়ে দি।
আমার জন্মদিন,
এই কেকটা ঢুকিয়ে দিলাম ফ্রিজে।
তোর জন্মদিন তোকে মাখতে হবে।
না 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 না, প্লিজ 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 না প্লিজ প্লিজ নপসি।
না আমি মাখাবো। চশমা খোল, তুই জানিস তোকে আমি মাখাবোই।
আরে আমার অফিস আছে।
অফিসে কেক মুখে দেখবে না।
না প্লিজ। আরে চশমাই লাগবে।
আমরা মাখাস মাখাস, আমি চুপ করে দাঁড়াবো, আমাকে মাখাস। দাঁড়া, আমাকে মাখাস, আমি দাঁড়াচ্ছি।
ভাই বার্থডেটা তো তোর, আমার বার্থডে আমাকে ভূতনি বানালি কেন? Happy birthday to you, happy birthday to you.
চুলে লাগাস না, চুলে লাগাস
দাঁড়া, চুলে লাগাচ্ছি না, দাঁড়া একটু চুপ করে বস। দেখ আমি আমরা কেক মাখার সময় এরকম চুপ করে বসে থাকি, আমাদের এরকম ফেসিয়াল করে দেওয়া হয় কেক দিয়ে, তারপর আমরা ধুয়ে ফেলি। এইটা যদি বার্থডেতে না করিস তাহলে বার্থডে।
না, ওখানে না, ওখানে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি মুখেই মাখাচ্ছি। এইটা যদি বার্থডে, দাঁড়া না, দেখ চকলেটটা তুই পছন্দ করে এনেছিস নিজেকে এরকম দেখানোর জন্য।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
দেখ এই যে তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে, দাঁড়া বস একটু, তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দিও।
ভালো
আজকে মহারাজের বার্থডে, আজ এখন বারোটা বেজে গেছে, বার্থডে সেলিব্রেট করলাম, কালকে আবার ছোটোখাটো একটা কিছু হবে, হবে তো।
না,
মুখ থেকে কোনো রকমে কেকটা তুললাম, এখনো পর্যন্ত পুরোপুরি ফ্রেশ হয়নি, খাবো দাবো তারপরে সমস্ত কিছু ফ্রেশ হয়ে শুভ। কালকে ছোট্ট কাট
শুভ না, শুভ।
শুভ, কালকে শুভ শুভ আর শুভ একই ব্যাপার। কালকে ছোট্টখাট্ট একটা মানে সেলিব্রেট হতে পারে হয়তো, এখনো বলা যাচ্ছে না। সেলিব্রেট মানে কেউই হয়তো কয়েকজন মিলে একটু আর কি গেট টুগেদার হতে পারে, এখনো ঠিক নয়, দেখা যাক, সেটা সকালবেলায় ঠিক করব বা রাত্রে খেতে খেতে ঠিক করব, বা রাত্রে প্ল্যান করবো। আমাদের একটু লেট নাইট প্ল্যানিং হয় সবার সাথে, তো আমি মামা পাপান সবাই মিলে বসে, রুডি সবাই মিলে বসে ঠিক করব। তো চলো আজকের মতন এখান থেকে ভিডিওটা শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। আর এই মহারাজকে অনেক অনেক আশীর্বাদ করো বড়রা, আর ছোটদের ছোটরা অনেকটা ভালোবাসা দিও, আর যারা সমবয়সী আছে তাদেরকেও বলবো অনেক ভালোবাসা দিও, যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকতে পারে, আর অনেক বড় হতে পারে, নিজের সমস্ত এইমগুলো পূরণ করতে পারে। এটাই তোমাদের কাছে কামনা জানিয়ে, বাসনা জানিয়ে আজকের মতো ব্লগটা শেষ করছি। টাটা।